কই গো মিষ্টিমা, কি করছো? ঘাস পরিষ্কার করছো? কেন?
আমাদের বাগানে না একটা বড় বড় ফুলের ছাদ আছে, তাই জন্য তো
হ্যাঁ, ঘাস পরিষ্কার করছো না ছাদে নোংরা করছো?
তাই মনে করতেছে।
ঘাসগুলো ছিঁড়ে বাইরে ফেলো, তুমি তো ছাদের মধ্যেই নোংরা করছো।
ওরে না না,
তুমি তো ছাদে নোংরা করছো।
এইগুলো আমার ঠাম্মা এসে থাক দেবে।
ঠাম্মা ঝাড় দেবে, ওই জন্য তুমি ছাদে নোংরা করছো।
ও এটা ফেলে দাও না এইগুলো।
তুমি নোংরা করছো কেন? তুমি হাত দিয়ে দিয়ে তুলে ফেলে দাও।
না, আমি এইগুলো পাতাকে এইগুলো তুলে
এই ওটা তো ভেঙে যাবে, ওটা তো কারেন্টের তার।
কারেন্টের তার
হ্যাঁ, এটা কি করবে?
এইটা দিয়ে না ফুটে এটা অনেক ভারী কেন?
হ্যাঁ, ওটা তো ভারী তো হবে।
এটা অনেক সেইটা তোর সেই বড়টা
কিটা? ওটা তুমি পারবে না, রাখো।
ভারী,
হ্যাঁ, ওটা অনেক বড়, ওটা কেন নিয়েছো? রাখো।
সেই ছোটটা তোর।